হ্যালো, আমি এখন আছি টার্কিশ একটা রেস্টুরেন্টে। গত সপ্তাহে এই রেস্টুরেন্টে আসছিলাম। এটা আসলে ক্যাসিনো স্ট্রাসেতে যে মসজিদটা আছে ডার্মস্টাডট সিটিতে, এই মসজিদের সাথে এই টার্কিশ মসজিদ এবং টার্কিশ রেস্টুরেন্ট। তো গত সপ্তাহে যখন আসছিলাম, এটা আমার ফার্স্ট টাইম ছিল এই মসজিদে। তো আমি তখন আসলে আমি যখন মসজিদে আসি তখন আমার যে ব্যাগ এবং হচ্ছে ল্যাপটপ এবং বই খাতা যা কিছু আছে সবকিছু হচ্ছে লাইব্রেরিতে রেখে তারপরে মোটামুটি খালি হাতে আসি। আর জার্মানিতে যেহেতু আমার পেমেন্ট সব ক্ষেত্রেই হচ্ছে সব ডিজিটাল, হয় অ্যাপল পে, না হলে হচ্ছে ব্যাংক ট্রান্সফার। সো আমার ক্যাশ নিয়ে কোনো প্যারা নেই কোথাও। বাট এখানে <chuckles> এই টার্কিশ চা এইটা দেখে আমি আসলে মানে এটা না চেয়ে পারলাম না। আমি বললাম যে ভাই আপনাদের হচ্ছে মানে মনে হইলো রেস্টুরেন্টটার ভাবসাব দেখে যে ক্যাশ চলবে কিনা একটু সন্দিহান ছিলাম। সরি, কার্ড পেমেন্ট চলবে কিনা সন্দিহান ছিলাম। তো আমি জিজ্ঞেস করলাম যে আপনার কার্ড পেমেন্ট চলবে কিনা? তো ওরা বললো যে শুধুই ক্যাশ চলে। তো তখন তারা আমাকে এখানে বসাইলো, বললো যে তুমি কি খাইতে চাও বলো। আমি বললাম যে আমি শুধুই চা খেতে চাই। তারা আমাকে বিশাল বড় এক মগে করে চা এনে দিল। আর এরপরে চা খাওয়ার মাঝে বারবার এসে জানতে চাচ্ছে যে আমি আর কিছু খাইতে চাই কিনা, তুমি কি হচ্ছে হাংরি কিনা? আমি বলছি না রে ভাই, আমি শুধুই চা খাইতে চাই। আমি আসলে নিজেকে রেজিস্ট করতে পারি নাই চা খাওয়ার ব্যাপারটায়। তারা বসে আমাকে চা খাওয়াইলো, তারপরে হচ্ছে কোথা থেকে আসছি এগুলো শুনলো এবং তার ফলস্বরূপ আমি আসলে এই মসজিদ এবং হচ্ছে এই যে রেস্টুরেন্ট এইটার অলমোস্ট একটা প্রেমে পড়ে গেলাম আর কি বলা যায়। তো আমি এখন যেটা খাচ্ছি সেটা হচ্ছে স্যুপ। স্যুপ চাইলে স্যুপ, এটা আমি যখন আসছি I was the last person. এখানে একটা স্যুপ উইথ মাংস, ওটা শেষ হয়ে গেছিলো, এসে দেখলাম যে নাই। তো নর্মাল যে লেন্টিল স্যুপ সেটা নিচ্ছি। আমার <chuckles> কপালে ছিল না আর কি। যাই হোক, ওদের রামাজানের যে টাইম টেবল জার্মানিতে, সেইটা ওদের লিফলেটে আর কি প্রকাশ করছে। এই তো খুবই সিম্পল, খুবই সাধারণ। এখানে সবাই টার্কিশ, মোটামুটি আশেপাশে যাদেরই দেখা যাচ্ছে সবাই টার্কিশ। এই তো।